বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক পেজ এবং ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, আন্তরিক ও ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, এই যে এই মালগুলা কিন্তু বিক্রি করছি আমি আজকে। আমার এক ভাই এসে নিয়ে গেছে, নিতেছে, টাঙ্গাইল থেকে আসছে। আপনার 18 যে মালটা দেখছিলেন, ওই যে লাইলনের ওই মালটা এবং ফোরের এক জোড়া মাল, সাব জোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য আসছি। আমার জায়গা হলো দেখেন, এই যে শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি। এই দেখেন, রাস্তা দেখাই দিতেছি আমি, রাস্তা দেখাই দিলাম। এই মালটি বিক্রি হয়ে গেছে। এই যে যে ভাই নিছে তার ভাইয়ের সাথে আমরা পরিচয় করে দিব। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একবার নাম্বারটা বলে দিচ্ছি, 01766000242। যদি পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিনলে পারে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় করি। এখানে ডেল্টা আছে, 402 20 ক্যাপ আছে, সেট আছে, 316 আছে, মিক্সার আছে, ক্রাউনের 5200 আছে। যার যেটা প্রয়োজন হোক যোগাযোগ করবেন এবং যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার ভাইয়েরা, যে ভাইয়েরা মাল নিছে, এই যে বড় ভাই, এই ভাই মাল নিছে, টাঙ্গাইল থেকে আসছে। ভাই, দোকান আসছেন যে, কোনো সমস্যা, কোনো ঝামেলা পাইছেন?
না, না। না, রাস্তায় কোনো সমস্যা নাই এবং ওনার ব্যবহার অনেক ভালো, আনিস ভাই।
আপনার ঠিকানাটা বলে দেন।
অনেক লোকের সাথে অনেক আমার ঠিকানা হইতেছে আপনার কালিহাতী, ওই দুলাবাড়ি বাজার আমার দোকান।
এই ভাই আমার মালগুলা নিছে, অনেকটি মাল নিছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। তার জন্য দোয়া করি, সে যেন ব্যবসা করে খেতে পারে আল্লাহর রহমতে। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা, like, comment, share যারা করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই, ভিডিওটা তো দেখেন, একটু বুড়ি আঙুল দিয়ে লাইক করে দেন, শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।